তারপর
এখানে এখানে R15 এর এই ভার্সন 3টা পেয়ে যাবেন।
আচ্ছা, কত গাড়ি?
ভার্সন 3টা আকর্ষণীয় দামে দিয়ে দেবো। এটা 2020-র মডেল রয়েছে।
টিভিএস রাইডার খুব।
রাইডার বলতে আমি ওই প্রত্যেকটা গাড়িতে হেলমেট, পেট্রোল এগুলো এমনি দিই, এগুলো আমরা মুখে বড় করে বলি না যে আমি এইটা দিচ্ছি ওইটা দিচ্ছি, কারণ আমি এইটুকু বিশ্বাস করি একটা মানুষ এখান থেকে যখন এই গাড়িটা কিনে নিয়ে যাবে, সে যদি খালি হাতে আসে নিশ্চয়ই সে হেলমেট নিয়ে আসবে না।
আচ্ছা, অবশ্যই।
গাড়ি সিঙ্গেল হ্যান্ড চলা, এই গাড়িটা আমরা 95-এ অফার করলাম লাস্ট, 95, 95।
95। কত গাড়ি হবে? বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আর নতুন ডিলারের সন্ধানে। তোমাদের জন্য ব্যাক টু ব্যাক নতুন ডিলার খুঁজে নিয়ে আসছি, যাতে তোমাদের স্বপ্ন পূরণ হয়, বাইক কেনার স্বপ্ন পূরণ হয়। আর মানে গাড়িগুলো ঘরের ভেতরে রয়েছে, তোমরা তাই ভাবছো শুধু এখানে রয়েছে তা না, ভেতরে স্কুটারেও অনেক কালেকশন রয়েছে। মোটামুটি 20খানার গাড়ি মতো গাড়ি দেখাবো তোমাদেরকে। জাস্ট আজকের বাইরে বের করার কথা ছিল, সকালে বৃষ্টি হয়েছে তাই আমাদের দাদা বের করতে পারেনি। ফার্স্ট টাইম চলে এসেছি মা তারা মোটরসে। পুরো ভিডিও দেখো জাস্ট অপেক্ষা করে, আর প্রাইসও একদম সেই লেভেলের অফারে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মা তারা মোটরসের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। দাদা কেমন আছো বলো?
ভালো আছি। মা তারা মোটরে তোমাকে welcome এবং তোমার সমস্ত ভিউয়ার্সদেরও welcome.
আচ্ছা, ফার্স্ট টাইম যেহেতু তোমার কাছে এসেছি, তাহলে অফারটা তো আশা করবোই।
একদম একদম অফার বলতে আমি ওই প্রত্যেকটা গাড়িতে হেলমেট, পেট্রোল এগুলো এমনি দিই, এগুলো আমরা মুখে বড় করে বলি না যে আমি এইটা দিচ্ছি ওইটা দিচ্ছি, কারণ আমি এইটুকু বিশ্বাস করি একটা মানুষ এখান থেকে যখন এই গাড়িটা কিনে নিয়ে যাবে, সে যদি খালি হাতে আসে নিশ্চয়ই সে হেলমেট নিয়ে আসবে না, এবং রাস্তা দিয়ে চালিয়ে যেতে গেলে তার হেলমেটটা লাগবে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই,
সুতরাং হ্যাঁ একদমই, সুতরাং হেলমেট, পেট্রোল এগুলো দিয়ে আহারম কিছু আমি দিচ্ছি এরকম কোনো বিষয় না, আমি কাজের জিনিস দিই।
সেফটির জন্য
আমি 1 বছরের ওয়ারেন্টি দিই গাড়িতে, প্রত্যেকটা গাড়িতে লিখিত।
অবশ্যই।
সেকেন্ড হ্যান্ড গাড়িতেও 1 বছরের ওয়ারেন্টি দিয়ে গাড়ি পাবেন, একদম লিখিত পাবেন, লিখিত।
তাই নাকি? সেকেন্ড হ্যান্ড গাড়িও ওয়ারেন্টি?
সেকেন্ড হ্যান্ড গাড়িতে 1 বছরের ওয়ারেন্টি দিয়ে আপনারা গাড়ি পাবেন।
আচ্ছা, প্রাইসটা কি চ্যালেঞ্জিং থাকবে?
প্রাইস চ্যালেঞ্জিং তো অবশ্যই থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি লোয়ার ক্লাস গাড়ি বিক্রি করি না, মানে স্কুটি আপনারা জেনে থাকবেন, বাইক হয়তো 2014-15 গাড়ি চালিয়ে নেওয়া যায়, কিন্তু স্কুটি কখনোই একটা 8 বছর পুরনো 7 বছর পুরনো গাড়ি রাস্তায় ভালো করে চালানো যায় না।
আচ্ছা
খুব কম সংখ্যক মানুষ যারা মেনটেনেন্সে রাখে তাদের গাড়িগুলো চালানো যায়, কিন্তু বাদবাকি গাড়ি চালানো যায় না।
আচ্ছা,
তো সেই জন্য আমরা স্কুটিতে প্রেফার করি ম্যাক্স টু ম্যাক্স 4 বছর পুরনো গাড়ি, 3 বছর পুরনো গাড়ি, 1.5 বছর পুরনো গাড়ি, 2 বছর পুরনো গাড়ি, এবং প্রত্যেকটা গাড়িতে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল পাচ্ছে।
তাই নাকি? আচ্ছা,
প্রথম কথা হচ্ছে যেহেতু আমরা নিউ নিউ মডেলের গাড়ি বিক্রি করি, সবাই হয়তো বলবে যে ওয়ারেন্টি দেওয়ার কি আছে, ওয়ারেন্টি তো কোম্পানি দেয়, কিন্তু তাদের জন্য বলে রাখি ওয়ারেন্টিটা কোম্পানি শুধু ইঞ্জিনের দেয়, আমরা পুরো গাড়ির দিই।
দেয়।
তাই
সেলফ, ব্যাটারি, দেখুন ব্রেকের উপর কেউ ওয়ারেন্টি দেবে না, চাকার উপর কেউ ওয়ারেন্টি দেবে না। যেগুলো আপনার কাজের মেজর পার্টস, ব্যাটারি, সেলফ, গাড়ির ইঞ্জিন সংক্রান্ত পার্টসগুলো টোটালটা ওয়ারেন্টির মধ্যে থাকে এবং 3টে ফ্রি সার্ভিস আমাদের পক্ষ থেকে পাবেন।
Free service.
একদমই। এটা দেওয়ার কারণটা আমি বলে দিই শাহরুল, প্রত্যেকটা মানুষ কি হয়, আমার এখানে ধরো তুমি এখন গাড়ি কিনতে এসছো, তুমি আসবে গাড়িটাকে নিয়ে রাস্তায় বার করবে, 2 মিনিট চালাবে, 2 মিনিটে গাড়ির কিচ্ছু বোঝা যায় না।
হ্যাঁ, না,
আমার ফার্স্ট সার্ভিস 15 দিনের মাথায়। একটা গাড়ি যদি মানুষ 10-15 দিন গাড়িটা চালায়, 10টা দিন গাড়িটা চালালো গাড়িটা সম্বন্ধে সে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা
সুতরাং যদি 10 দিনের মধ্যে বা 15 দিনের মধ্যে বড় কোনো ইস্যু হয়, ফ্রি অফ কস্ট আমরা করে দেবো।
আচ্ছা, সবার ফার্স্ট শোরুমে কিভাবে আসবে বন্ধুরা যদি দূর থেকে এলে?
আমাদের শোরুমে আসতে গেলে গুগল বাবা জিন্দাবাদ, মা তারা মোটর, সঙ্গে অবশ্যই হাতিয়ারা কথাটা উল্লেখ করতে হবে, তাহলে ডাইরেক্ট আমাদের লোকেশন পেয়ে যাবে। এছাড়া বিধাননগর স্টেশনে নেমে ওখান থেকে বাগুইআটি পৌঁছালেই আপনি মা তারা মোটরের কাছাকাছি পৌঁছে গেলেন।
বাকিটা গাইড করে নেবে ফোন করলে।
একদমই।
আচ্ছা, গাড়ির কালেকশন তো অনেক রয়েছে, মোটামুটি ফাইন্যান্স কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে হবে?
ফাইন্যান্স করুন না, সিবিল অনুযায়ী 25% 30% ডাউন করুন, করিয়ে দেবো একদম।
হয়ে যাবে। আচ্ছা, গাড়ির কালেকশন তাহলে কোনখান দিয়ে, এখান দিয়ে স্টার্ট করি না ভেতর থেকে দেখো?
গাড়ি কালেকশন তোমার পিছনেও তো কালেকশন, আজকে তোমাকে পুরো চারিদিকে কালেকশনে মুড়ে ফেলেছি একটাই কারণ, তার হচ্ছে বৃষ্টি হচ্ছে, বাইরে বার করতে পারছি না।
বৃষ্টি, Right right. আচ্ছা, প্রথম গাড়ি কি দেখবো? এক্স ব্লেডটাই দেখি।
হ্যাঁ দেখুন,
এক্স ব্লেড এটা কত সালের গাড়ি?
এক্স ব্লেড দিয়ে দেবো 19-এর, 19-এর
এটা 19-এর গাড়ি। আচ্ছা, এর প্রাইস কি থাকবে?
এই প্রাইস আকর্ষণীয় প্রাইস দেবো, 65-র মধ্যে দিয়ে দেবো, 65-এর মধ্যে দিয়ে দেবো, 65-র মধ্যে দিয়ে দেবো।
কত দেবে দাদা? 65, 65। আচ্ছা, অন the table কিছু নেগোশিয়েবল হবে যদি কাস্টমার আসে?
তোমার জন্য অবশ্যই হবে। আর আমার মনে হয় না আমার গাড়ি চালিয়ে কেউ নেগোসিয়েশনের কথা বলবে, কারণ আমি ওই কিলোমিটার কিলোমিটার মানুষকে বলি না, তোমরা যা আছে দেখে নাও, নর্মালি সব গাড়িরই দেখে নাও।
হ্যাঁ,
আমার কাছে মেইন জিনিস হচ্ছে আমি যখন রাস্তায় বেরোবো
আচ্ছা, ওয়াও,
আমার এরকম স্টার্ট হওয়া দরকার, আমার এরকম স্টার্ট, প্রত্যেকটা গাড়ি আমার এরকম স্টার্ট হওয়া দরকার। সেটা আমি 10 দিন বসিয়ে রাখি বা 100 দিন বসিয়ে রাখি, আমার এরকম স্টার্ট হওয়া দরকার।
আচ্ছা,
আমার কিলোমিটার নিয়ে কোনো দরকার নেই, আমার গাড়ির পেপার নিয়ে দরকার, আমার গাড়ির ইন্স্যুরেন্স নিয়ে দরকার, আমার গাড়ির ট্যাক্স নিয়ে দরকার, আমার গাড়ির কেস নিয়ে দরকার, আমার অন্য কালার নিয়ে দরকার নেই, আমার ফার্স্ট ওনার নিয়ে দরকার। আমি অনেক কিছু দেখে জিনিস রাখি।
অবশ্যই। আচ্ছা দাদা, RTRটা 160, এটা কি এবিএস না নন এবিএস?
হ্যাঁ 160 দিয়ে দেবো। না, এটা নন এবিএস 2B model রয়েছে, এটাও 2018-19-এর মডেল, আকর্ষণীয় প্রাইসে দিয়ে দেবো, 62,000 টাকায় দিয়ে দেবো, 62-তে দিয়ে দেবো।
কত? 62, 62 তে।
পালসার 220 দিয়ে দেবো, পালসার 220 এটা দিয়ে দেবো 2016-17-এর মডেল দিয়ে দেবো, এটা দিয়ে দেবো মোটামুটি 50-এর মধ্যে দিয়ে দেবো, 48-45-এ দিয়ে দেবো।
কত সালের গাড়ি? 50-এর মধ্যে। আচ্ছা, অন the table আসলে তো আর একটু।
করে দিচ্ছি তো, সবই পরপর করে দিচ্ছি, আরো কমে দিয়ে দিচ্ছি, আরো কমে।
আচ্ছা, তারপর
এখানে দেখতে পাচ্ছ FZ এর ভার্সন 2 রয়েছে, FZ version 2, সব মিন্ট গাড়ি, এক সেলফে গাড়ি স্টার্ট হবে প্রত্যেকটা একদম।
FZ version 2। চাবি লাগানোই রয়েছে।
এটা আমরা দিয়ে দেবো এটা 45-এ দিয়ে দেবো, 45-এ দিয়ে দেবো।
45। আচ্ছা।
এর আরেকটা অফার দেবো, যদি কেউ কালার কম্বিনেশন পছন্দ করে না, তার ব্লু ব্ল্যাক পছন্দ না, শুধু ব্ল্যাক নেবে, সেটাও দিয়ে দেবো, সেটাও দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাও দিয়ে দেবে।
পরবর্তীতে আমি দেখাচ্ছি গাড়িটা।
আচ্ছা, তারপর?
পালসার 150 দেবো 2020 স্টার্টিং এর। এটা পালসার 150 আমার কাছে প্রচুর আছে।
আচ্ছা
এটা 2020 এর, এটাও 2019-20 ডবল ডিস্ক মডেল হবে, 150 হবে, নন এবিএস হবে। এটা BS4 এর মডেল রয়েছে।
আচ্ছা,
এটা আমাদের কাছে আপনি 60-এ পেয়ে যাবেন, 60-তে।
60,000 টাকা।
হ্যাঁ, নামিয়ে দেবো কিছু।
তারপর?
এটা পেয়ে যাবেন আপনি, এটা পেয়ে যাচ্ছেন আপনি 2021-এর ABS model, Pulsar 150 ABS model, blue meter পেয়ে যাবেন।
ABS. আচ্ছা, প্রাইসটা কি আছে?
এটা 70-এর মধ্যে পেয়ে যাবেন একদম, সব কটা।
70-এর মধ্যে, ইএমআই এর সাথে অ্যাভেলেবেল। তারপর?
এখানে R15 এর এই ভার্সন 3টা পেয়ে যাবেন।
আচ্ছা, কত গাড়ি?
ভার্সন 3টা আকর্ষণীয় দামে দিয়ে দেবো। এটা 2020-র মডেল রয়েছে, এটাও আকর্ষণীয় দামে আমাদের কাছে নাম ট্রান্সফার নিয়ে পেয়ে যাবেন 1,16,000।
1,16,000 নাম ট্রান্সফার নিয়ে।
নাম ট্রান্সফার নিয়ে, ট্রান্সফার নিয়ে
আর ট্রান্সফার বাদ দিয়ে যদি কত হবে?
মাইনাস করে দেবো, মাইনাস করে দেবো।
মাইনাস করে দেবে। তারপরে?
পালসার 125, 22-এর গাড়ি, হ্যাঁ 2022-এর গাড়ি, এটা 68-এ করে দেবো, 68-এ করে দেবো।
125, 2022 সাল, 68,
রাইডার,
টিভিএস রাইডার, খুব ভালো গাড়ি আর খুঁজছে মানুষের।
রাইডার, রাইডার 2022-এর গাড়ি, 9000 চলা, 70-তে করে দেবো।
আচ্ছা, 70,000 টাকায়।
72 দাম আছে, 70-এ করে দেবো। এগুলো সব নিউ মডেল। এই সমস্ত গাড়িগুলো নিতে গেলে কিন্তু একটু রেট দিয়েই নিতে হবে, কারণ যদি মনে করে কেউ এগুলো 40-50 হাজার টাকা নেবে, সেগুলো সম্ভব হবে
দাদা, এবারে কিছু স্কুটারের কালেকশন,
একদমই। স্কুটারের সব দেখুন টপ টপ মডেল এখানে রাখা রয়েছে।
যেমন তুমি শুরুতেই বলেছো।
হ্যাঁ একদম 2020, সব নাম্বার শো করে দাও, নাম্বার দেখে দেখে চেক করে নি।
আচ্ছা, কোনখান দিয়ে স্টার্ট করবো?
22 22 22 22 21, চারটে 22, এটা 20, 2020 ডিএক্স।
21। তাহলে এখান দিয়ে স্টার্ট করা হোক। আচ্ছা, ডিজিটাল না অ্যানালগ মিটার?
না এটা একটুখানি গাড়িটা এইরকম আমরা রেডি করে দিই, দেখে নাও। এই গাড়িটা যেমন একজনের সাথে কথা হয়ে গেছে, তার জন্য দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা গাড়িটা এরকম রেডি হচ্ছে, দেখো,
আচ্ছা
বুঝতে পারছো? এরকম গাড়ি আমরা রেডি ফার্নিশ করে তারপর দিই।
আচ্ছা, কত দাম রেখেছো এটা?
এটা হয়ে গেল 58-এ, হ্যাঁ 20 লাস্টের ছিল, হ্যাঁ ডিএক্স, ডিজিটাল মিটার, এলইডি লাইট, বার্গম্যান দিয়ে দেবো, ব্লুটুথ এডিশন, ইএক্স মডেল, নতুন তো 1,40,000, এটা দিয়ে দেবো আমি 83-তে দিয়ে দেবো, 2022-23-এর মডেল রয়েছে এটা।
ডিও 20 ডিও ডিএক্স। হ্যাঁ, তারপর? আচ্ছা, আচ্ছা, তোমার কাছে 83,
আচ্ছা এটা দিয়ে দেবো 2022-এর দিকেরই রয়েছে, হ্যাঁ এটা আমি দিয়ে দেবো মোটামুটি 74-এ দিয়ে দেবো, 74।
অ্যাক্টিভ 125, 74। তারপর
এটা দিয়ে দেবো 2022-এর,
বার্গম্যান, সবই BS6।
সব BS6।
দাম
এটা ওই একই দামে দিয়ে দেবো, 83 82-তেই দিয়ে দেবো।
এরকম। আচ্ছা, তারপরে
এখানে রয়েছে হন্ডা গ্রাজিয়া BS6,
BS6 দাম
হ্যাঁ BS6, এই তো BS6, এটা দিয়ে দেবো মোটামুটি 76-এ দিয়ে দেবো, 23-এর স্টার্টিং এর দিকে রয়েছে, 22-এর একদম এন্ডিং এ, এন্ড একদম এন্ড।
22-এর এন্ড 73।
76 দাম আছে, দিয়ে দেবো, কম বেশি করে দিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, একটা কথা, এই সমস্ত গাড়ি ফাইন্যান্স হবে। কেউ 30-40-এর বাজেট নিয়ে কিন্তু এই সমস্ত গাড়িগুলো দেখবেন না, কারণ এগুলো সব ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এগুলো একদম নতুন গাড়ির মধ্যে রয়েছে। 30-40-ও গাড়ি পাওয়া যায়, 50-ও গাড়ি পাওয়া যায়, কিন্তু সেগুলো বিগত 6 বছর, 7 বছর, 8 বছর পুরনো গাড়ি হবে। এগুলো সব 1-1.5 বছর পুরনো গাড়ি হচ্ছে। সুতরাং এগুলো যারা একদম নতুন গাড়ি চয়েস করেছেন, নতুন কিনতে যাচ্ছেন, তারা একবারে সেই গাড়িগুলো দেখে যান।
গাড়ি দেখে যাবে। তারপর রেস এডিশন।
এনটর্ক রেস এডিশন 2022-এর দিকে গাড়ি রয়েছে, এটা আমরা দিয়ে দেবো মোটামুটি 68-এ, 68-এ দিয়ে দেবো।
68। দাদা এখনো স্কুটারের কালেকশন দেখবো।
আরও আছে, হ্যাঁ, তো 22-এর এটা দিয়ে দেবো, রেজ এটার LED version, LED version 2022-এর এটা পেয়ে যাবে।
রেজ এটা LED version. আচ্ছা,
এটা মোটামুটি আমাদের কাছে পেয়ে যাবে 74-এ, 74, 2022-23-এরই মডেল।
74। আচ্ছা
আচ্ছা, এবার একটু লো রেটের মধ্যে আসি, একটু লো রেঞ্জের মধ্যে। লো রেঞ্জ মানে বেশি পুরনো না, সবই 2019-এর মডেল এগুলো।
আচ্ছা,
এগুলো বর্তমানে এটা চলে আসবে আপনার অ্যাক্টিভা 125, এগুলো সব ফার্নিশড হয়ে যাবে। এলইডি লাইট রয়েছে, ডিজিটাল মিটার রয়েছে। এটা আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন 52,000, 52, 52।
52।
আচ্ছা, এরপরে আসছি আমি ফ্যাসিনো।
ফ্যাসিনো।
ফ্যাসিনো এটা 2018-19-এরই মডেল রয়েছে, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনি 43, 43, 43, অল অ্যাভেলেবেল, অল যা যা আপনার ফিনান্স অপশান, যা যা আপনার ওয়ারেন্টি, সার্ভিস সব অ্যাভেলেবেল।
আচ্ছা, 43।
এটা পেয়ে যাবেন 2019-এর মাইস্ট্রো এজ, এটাও আপনি পেয়ে যাবেন আমাদের কাছে 46-এ, 46-এ, মানে আন্ডার 50-র মধ্যে আপনার এই তিনটে মডেল আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে।
আচ্ছা, তারপর হ্যাঁ 46। আচ্ছা, রয়্যাল এনফিল্ড।
আর এবার আসছে বুলেট। বুলেট হ্যাঁ,
ওয়াও, প্রজেক্টর দিয়ে দাও।
অ্যালয় হুইল লাগানো রয়েছে, আর এখানে তো প্রজেক্টর লাগানোই আছে।
প্রজেক্টর মডিফাই করা আছে।
হ্যাঁ, গাড়ি সিঙ্গেল হ্যান্ড চলা। এই গাড়িটা আমরা 95-এ অফার করলাম লাস্ট, 95, 95।
95। কত গাড়ি হবে দাও?
এটা 15-র দিকে রয়েছে, 95-এ।
95। আচ্ছা, তারপরে দাদা
Avenger
Avenger 150 street ABS.
160 street ABS BS6, 2022-এর দিকেরই আছে, 21-এর লাস্টের দিকের মডেল।
হ্যাঁ, 160 sorry. আচ্ছা,
এটা আমরা অফার করলাম 76,000, 76।
76, সাথে ইএমআই।
যারা ইএমআই
আর এটার জন্য কত হাজার টাকা নিয়ে আসলে ইএমআই হয়ে যাবে?
30 নিয়ে আসুন, নাম ট্রান্সফার একটা ইএমআই করে করিয়ে দেবো একদম।
করিয়ে দেওয়া হবে।
এই যে হ্যাঁ, এই এফজেডটা যেটা বলেছিলাম ব্লু আর ব্ল্যাকের সাথে কন্ট্রিবিউশনে, এটা পেয়ে যাবে, ওটা ওই একই দাম 45-এর মধ্যেই পেয়ে যাবে।
এরপরে হুম হুম কত দাম? 45।
হ্যাঁ, এটা আসবে।
আর তারপরে অ্যাক্টিভা এটা কত সালের গাড়ি? এলইডি ভার্সন, 9000 kilometre চলা,
এটা হ্যাঁ, এলইডি ভার্সন CXG, হ্যাঁ, 9000 কিলোমিটার চলে, 2021-এর মডেল। এটা আমাদের কাছে আপনি পেয়ে যাবেন ওই 65 রেঞ্জের মধ্যে, 65।
65। তারপরে
তারপরে এখানে আপনার অ্যাপাচি রয়েছে,
RTR
RTR 160, RTR 160, এটা মোটামুটি ওই 68-এর মধ্যে পেয়ে যাবেন। 2000, হ্যাঁ, 2019-20 মডেল আছে, 68-এর মধ্যে RTR 4V পেয়ে যাবেন।
68।
আরও বিভিন্ন রকম কালেকশান রয়েছে, বিভিন্ন কালেকশান থাকেই আমাদের, আপডেট হতে থাকে। চ্যানেলটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। মা তারা মোটরে আগামী দিনে আরও ভিডিও পাবেন। এবং এখানে দাঁড়ানো যাবে না, এখানে একটু রাস্তাটা কনজেস্টেড। আগামী দিনে আরও ভিডিও পাবেন, ভালো ভালো ভিডিও পাবেন। আর আমাদের আপডেট থাকতেই থাকে, 15 দিন 16 দিন পর পরই আমাদের প্রত্যেকটা আপডেট আসতে থাকে। আরও বিভিন্ন রকম গাড়ি নিয়ে পরবর্তীকালে দেখা হবে। নমস্কার।